আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিএন কিচেনে আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো পুঁই শাকের বিচির একটি রেসিপি। আমরা এটাকে পুঁই মিশ্রি বলি। এই পুঁই মিশ্রি বা পুঁই শাকের বিচি যাই বলেন না কেন, এটা অনেকভাবেই রান্না করে খাওয়া যায়। আমি আজকে এর মধ্যে থেকে আপনাদেরকে একটি রেসিপি শেয়ার করব। সেটা হয়েছে লইট্টা শুটকি দিয়ে আমি পুঁই মিশ্রিটা কিভাবে রান্না করি এবং খেতে দুর্দান্ত হয় সেটাই শেয়ার করব। এর মধ্যে কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন খেতে কতটা মজার হয়েছে। আশা করি ভালো লাগবে। রান্নাটা করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, সেই সঙ্গে পরিমাণ মতো তেল। এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিতেছি এক টেবিল চামচের চেয়েও বেশি রসুন আদা আদা থিতা করে নিয়েছি, মানে বাটানা। এটাকেও আমি পেঁয়াজের সাথে এবার লাল লাল করে ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে একটু পানি দিয়ে দিলাম যেন পুড়ে না যায়। এখন অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। এখানে দিলাম এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন মশলাটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না তেলটা বেশি আসছে। এই যে দেখুন বন্ধুরা, আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকি। আমি এখানে লইট্টা শুটকি দিছি। এই শুটকিটাকে আমি আগে শুকনা তাওয়ায় কিছুক্ষণ টেলে গরম পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে আরও একটু পানি দিয়ে দিব, দিয়ে শুটকিটাকে ভালোভাবে কষিয়ে নেব। যদিও আমার শুটকিগুলা আগে থেকে টেলে নেওয়া। এ পর্যায়ে ঢাকনা দিয়ে রেখে পাঁচ থেকে সাত মিনিটের মতন চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আমি শুটকিটাকে কষিয়ে নেব ভালো মতো। এই যে দেখুন বন্ধুরা, আমি শুটকিটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে দিয়ে দিব দুইটা মিডিয়াম সাইজের আলু। আমি এরকম স্লাইস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আলুটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিব আমাদের আজকের রেসিপির মেইন উপকরণ পুঁই মিশ্রি। পুঁই মিশ্রিটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এই পুঁই মিশ্রি বা পুঁই শাকের বিচিটা আমার কাছে খেতে অনেক ভালো লাগে। মনে হয় যে পুঁই শাকের চেয়েও বেশি আমার কাছে এই রেসিপিটা ভালো ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ কষিয়ে নেব। আলু এবং পুঁই মিশ্রি থেকে যে পানিটা উঠবে এই পানিটা দিয়েই চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়ে ফিরে আসছি।
এই যে বন্ধুরা, আমি সাত থেকে আট মিনিটের মতন কষিয়ে নিয়েছি চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে। এর মধ্যে তিন চারবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। এই যে দেখুন আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি ঝুলের পানি অ্যাড করে দেব। আমি এই তরকারিতে বেশি ঝুল রাখবো না, শুকনো শুকনো করব। এর জন্য অল্পই পানি দিব, যাতে করে আমার আলু এবং পুঁই মিশ্রিটা ভালোভাবে সিদ্ধ হয় এই পরিমাণে পানি দিব। এই যে চার কাপ দিয়ে দুই কাপ পানি আমি এখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আর একটু কম বা বেশি করে দিতে পারেন বা ঝুল রাখতে পারেন, তবে এই তরকারিটা শুকনা শুকনাই খেতে বেশি ভালো লাগে। সেই সঙ্গে আরও দিয়ে দিয়েছি মধ্যে চিড়ে রাখা আট দশটা কাঁচামরিচ। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি পনেরো থেকে ষোলো মিনিটের মতন চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে রান্না করে নিয়েছি। এখন যেটা করব, এই স্প্যাচুলাটা দিয়ে একটু চেপে চেপে আলুগুলা ভেঙে দিব। এতে করে তরকারির ঝোলটা গাঢ় হবে এবং তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। এটা অপশনাল, চাইলে আপনারা নাও করতে পারেন, তবে এভাবে আলুগুলো একটু ভেঙে দিলে তরকারিটা খেতে ভালো লাগে, তাই আমি ভেঙে দিতেছি। ভেঙে নেওয়া হয়ে গেলে ফ্রিজে রাখা কিছু ধনে পাতা দিয়ে দিলাম। এই ধনে পাতাটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, আমার টাটকা ধনে পাতা ছিল না ঘরে, তাই দিয়ে দিলাম। এবার ধনে পাতাটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে নামিয়ে নিলেই রেডি আমার আজকের রেসিপি। এই যে দেখুন বন্ধুরা, ঝোলটা শুকিয়ে এ পর্যায়ে আমি রেখেছি, যেহেতু সঙ্গে আলু আছে আরও শুকিয়ে যাবে। এই যে দেখুন আমার আজকের রেসিপির ফাইনাল লুক। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।